সবাইকে স্বাগত জানাই তোমাদের এই ইউটিউব চ্যানেল Sohel Exclusive এ। আশা করছি সকলে ভালো আছো এবং জোর কদমে মাদ্রাসা সার্ভিস কমিশনের SLST রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। আর মাত্র একটা দিন, তারপরই তোমাদের কাঙ্ক্ষিত SLST পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাই হোক, এখন ঠান্ডা মাথায় তোমরা একটু পড়াশোনা করো, আর যেগুলি হয়ে গেছে সেগুলি রিভিশন করো, নতুন কিছু দেখার চেষ্টা করো না, ঠিক আছে? দেখো, গ্রুপ বি থেকে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিয়েছি। আজ Group A থেকে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব, বিশেষ করে ভারতের রাজনৈতিক দল নিয়ে, জাতীয় এবং আঞ্চলিক যে দল ব্যবস্থা রয়েছে সেই টপিকটির ওপর একটু আমাদেরকে জানতে হবে, সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। একটু সংক্ষেপে তোমরা দেখে নেওয়ার চেষ্টা করো। এছাড়াও আর কিছুক্ষণের মধ্যেই Group C থেকেও গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স পাবলিশ করা হবে ইউএনও থেকে, যেগুলি গুরুত্বপূর্ণ আর কি। এবং আজকে ঠিক সন্ধ্যে 6:30টায়, ঠিক সন্ধ্যে 6:30টায় মক টেস্ট আপলোড করা হবে 90 নম্বরের। দেখে নেবে কী টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে, ঠিক আছে? কেউ ভুল করবে না, অবশ্যই সবাই দেখে নেবে। দেখো, যে বিষয়টি জানতে হবে তার আগে বলি, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এবং তোমাদের কোন ভিডিও চাই, আর যেহেতু সময় নেই, কোন ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আমি তাড়াতাড়ি চেষ্টা করছি ভিডিও নিয়ে হাজির হওয়ার, ঠিক আছে? দেখো, ভারতের রাজনৈতিক দল জাতীয় এবং আঞ্চলিক গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ভারতের বর্তমানে জাতীয় দল রয়েছে কটা, সেটা প্রথমে আমাদেরকে জানতে হবে। বর্তমানে 2023 সালের হিসাবে, 1 এপ্রিল 2023 সালের হিসাবে বর্তমানে জাতীয় দলের সংখ্যা কটি? 6টি। কি কি জাতীয় দল, সেগুলির প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠা কবে হয়েছিল, বর্তমানে দলের নেতা বা নেত্রী কে আছেন এবং প্রতীক চিহ্ন কি, বিভিন্ন বিষয় নিয়ে আমরা অবশ্যই জানার চেষ্টা করব। দেখো, অ্যাট ফার্স্ট প্রথমে রয়েছে INC বা ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। আমরা জানি প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে INC প্রতিষ্ঠিত হয়েছিল। কার হাত ধরে? অ্যালান অক্টোভিয়ান হিউমের হাত ধরে, ঠিক আছে? এছাড়াও ছিলেন দাদাভাই নৌরোজি এবং উমেশচন্দ্র ব্যানার্জি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এর মধ্যে উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন প্রথম, কি? উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন প্রথম কংগ্রেসের সভাপতি। বর্তমানে কে রয়েছেন? বর্তমান সভাপতি রয়েছেন, দলের নেতা রয়েছেন, নেত্রী রয়েছেন সোনিয়া গান্ধী। কে রয়েছেন? সোনিয়া গান্ধী। এবং এটা হচ্ছে বর্তমানে সিম্বল, দেখে নাও। হয়তো তোমরা বিষয়গুলি জানো, তারপরে একটু দেখে নাও, একটু শুনবে, তাহলে মনে থাকবে।
2 নম্বর দেখো রয়েছে বিএসপি বা বহুজন সমাজবাদী পার্টি। বিএসপি বা বহুজন সমাজবাদী পার্টি 1984 সালে প্রতিষ্ঠিত হয়। কত সালে? 1984 সালে। কে করেন? কাশিরাম, ঠিক আছে, কাশিরাম প্রতিষ্ঠা করেন। বর্তমানে দলের নেত্রী কে রয়েছেন? মায়াবতী। কে রয়েছেন? মায়াবতী। এই মায়াবতী হচ্ছে প্রথম দলিত প্রধান মুখ্যমন্ত্রী, ঠিক আছে। যদি প্রশ্ন আসে প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি, উত্তর হয়ে যাবে মায়াবতী। চিহ্ন এ হাতি, ঠিক আছে, এটা হচ্ছে চিহ্ন ওদের প্রতীক। নেক্সট, ভারতীয় জনতা পার্টি বা বিজেপি কবে প্রতিষ্ঠিত হয়? 1980 সালে বিজেপি বা ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়। কার নেতৃত্বে? শ্যামাপ্রসাদ মুখার্জি, লালকৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ী প্রমুখ নেতৃবৃন্দের নেতৃত্বে। কত সালে? 1980 সালে। বর্তমানে কে রয়েছেন? জেপি নাড্ডা বা জগৎ প্রকাশ নাড্ডা বর্তমানে প্রেসিডেন্ট রয়েছেন, ঠিক আছে। সিম্বল হচ্ছে পদ্মফুল। নেক্সট দেখো, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম 1964 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। ভাগ হয়ে যায় আর কি, কমিউনিস্ট পার্টিটা ভাগ হয়ে এই মার্ক্সবাদী ধারার পার্টিটির উদ্ভব ঘটে। গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ জ্যোতি বসু। বর্তমানে কে রয়েছেন? সীতারাম ইয়েচুরি। বর্তমান দলের নেতা রয়েছেন সীতারাম ইয়েচুরি। সিম্বল হচ্ছে এটা, দেখে নাও, কাস্তে হাতুর তারা। নেক্সট, ন্যাশনাল পিপলস পার্টি বা এনপিপি। ন্যাশনাল পিপলস পার্টি বা এনপিপি প্রতিষ্ঠা কবে হয়? 2013 সালে প্রতিষ্ঠিত হয়। কার নেতৃত্বে? পি এ সাংমা। কার নেতৃত্বে? পি এ সাংমা। মেঘালয় হয়েছিল পি এ সাংমার নেতৃত্বে। বর্তমানে কে রয়েছেন? কনরাড সাংমা। কনরাড সাংমা, এটা হচ্ছে তাদের প্রতীক চিহ্ন। প্রতীক চিহ্ন দেখে নাও। নেক্সট, আম আদমি পার্টি বা আপ। আম আদমি পার্টি বা এএপি প্রতিষ্ঠিত হয় 2012 সালে। কার নেতৃত্বে? অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল, বর্তমানে অরবিন্দ কেজরিওয়াল। এই আম আদমি পার্টি বর্তমানে পাঞ্জাব এবং দিল্লিতে আর কি সরকার তাদের রয়েছে। এছাড়াও ভারতবর্ষের সব থেকে বিকশমান, দ্রুত গতিতে বিকশমান রাজনৈতিক দলও হচ্ছে আম আদমি পার্টি। এদের সিম্বল দেখে নাও, ঝাড়ু চিহ্ন, এটা হচ্ছে তাদের সিম্বল, ঠিক আছে। এই ছটা দল বর্তমানে জাতীয় দল হিসাবে রয়েছে। নিচে দেখতে পাচ্ছ আরও তিনটে আমি দলের নাম দিয়েছি। এই তিনটে দল এপ্রিল 2023-এর আগে পর্যন্ত জাতীয় দল হিসাবে গণ্য ছিল, বর্তমানে নেই, ঠিক আছে, এপ্রিল 2023-এর আগে। এবং আম আদমি পার্টি জাতীয় দল ছিল না, পরবর্তীতে অ্যাড হয় এপ্রিল 2023-এর পরবর্তী সময়ে, ঠিক আছে। দেখো, তৃণমূল কংগ্রেস বা টিএমসি কবে প্রতিষ্ঠিত হয়? 1998 সালের 1 জানুয়ারি। কার নেতৃত্বে? মমতা ব্যানার্জি, বর্তমানে আছে মমতা ব্যানার্জি।
নেক্সট, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি বা এনসিপি, এটা কংগ্রেসের একটা ভাগ, তৃণমূল কংগ্রেসও কংগ্রেসেরই ভাগ। Nationalist Congress Party, Nationalist Congress Party কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? শরদ পাওয়ার, তারিক আব্বার প্রমুখ নেতৃবৃন্দের নেতৃত্বে। বর্তমান প্রধান কে রয়েছেন? শরদ পাওয়ার। ওকে, শরদ পাওয়ার এখন বর্তমানে জাতীয় দল নয়। Next, Communist Party of India CPI, ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয় 1925 সালে এম এন রয়ের নেতৃত্বে। এম এন রয়ের নেতৃত্বে বর্তমানে রয়েছেন ডি রাজা, দলের প্রধান রয়েছেন ডি রাজা। এটাও বর্তমানে জাতীয় দল নয়, মাথায় রাখবে, ঠিক আছে। এবার দেখে নিই ভারতবর্ষের গুরুত্বপূর্ণ বেশ কিছু আঞ্চলিক দল। দেখো, যেগুলি গুরুত্বপূর্ণ খুবই সেগুলো আমি আর কি হাইলাইট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। একটু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিতে পারো, কিংবা আমি গ্রুপে দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ন্যাশনাল কনফারেন্স জম্মু কাশ্মীরে রয়েছে। সমাজবাদী পার্টি, এটা গুরুত্বপূর্ণ মোটামুটি। সমাজবাদী পার্টি কোথায় রয়েছে? সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশে। ভারতের কমিউনিস্ট পার্টি, এটা বিভিন্ন রাজ্যে আছে কম বেশি, সিপিআই, যেটা এখন বর্তমানে বললাম আঞ্চলিক দল হয়ে গেছে, ঠিক আছে। লোকদল, এটা গুরুত্বপূর্ণ। নেক্সট, জনতা দল, জনতা দল, রাষ্ট্রীয় জনতা দল, বিজু জনতা দল, বিজেডি, যেটা এই বিজেডি রয়েছে উড়িষ্যা রাজ্যে বর্তমানে। ওয়াইএসআর কংগ্রেস, এটা গুরুত্বপূর্ণ, এটা রয়েছে বর্তমানে ওয়াইএসআর কংগ্রেস কোন রাজ্যে? এটা রয়েছে বর্তমানে অন্ধ্রপ্রদেশ রাজ্যে, মাথায় রাখবে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। TDP, Telugu Desam Party, TRS, Telangana Rashtriya Samiti, এর আগে পর্যন্ত তেলেঙ্গানায় সরকার ছিল। মিম গুরুত্বপূর্ণ। শিবসেনা মহারাষ্ট্র। তারপরে গুরুত্বপূর্ণ কেরালা কংগ্রেস, কেরালায় আছে। Of All Indian Muslim League, DMK, Dravida Munnetra Kazhagam, এটা রয়েছে তামিলনাড়ু, এমকে স্ট্যালিন। ADMK গুরুত্বপূর্ণ। এরপর দেখো রয়েছে ফরওয়ার্ড ব্লক, গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয় 1939 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাত ধরে, ঠিক আছে, ফরওয়ার্ড ব্লক। বিপ্লবী সমাজতান্ত্রিক দল আরএসপি, এটাও রয়েছে পশ্চিমবঙ্গে। ঝাড়খণ্ড বিকাশ পার্টি, এটাও গুরুত্বপূর্ণ দল।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী, আজসু, ঠিক আছে, আজসু এটা ঝাড়খণ্ডের গুরুত্বপূর্ণ একটা দল। গোর্খা লীগ, অসম গণপরিষদ অসমের, সিকিম ডেমোক্রেটিক পার্টি গুরুত্বপূর্ণ, মিজো ন্যাশনাল ফ্রন্ট মিজোরামের, অরুণাচল কংগ্রেস অরুণাচল, ঠিক আছে, এগুলি দেখবে একটু। এরপর বোরো পিপলস পার্টি অসম, শিরোমণি অকালি দল পাঞ্জাব, শিরোমণি অকালি দল পাঞ্জাব। তারপরে এটা দেখতে পারো তোমরা MNM Kamal হাসানের তামিলনাড়ু, মহারাষ্ট্র নবনির্মাণ সেনা Maharashtra, nationalist Congress party NCP যেটা বললাম, আর তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়। এগুলি হচ্ছে 54টা হচ্ছে বর্তমানে আঞ্চলিক দল রয়েছে, এগুলি তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবার গুরুত্বপূর্ণ রাজ্যে, বিশেষ করে কোন রাজ্যে কোন দল বর্তমানে ক্ষমতা রয়েছে একটু আমি এক ঝলক বলে দিচ্ছি, একটু শোনার চেষ্টা করো। প্রথমেই অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের বর্তমানে গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দলটি ক্ষমতায় আছে আর কি, YSR Congress. YSR Congress, মুখ্যমন্ত্রীর নাম YS Jaganmohan Reddy, YS Jaganmohan Reddy. রাজ্যপাল এস আব্দুল নাজির, রাজ্যপাল এস আব্দুল নাজির। নেক্সট, এটা গুরুত্বপূর্ণ ছিল। এরপর তোমাদেরকে জানতে হবে অসম। অসমের বর্তমানে ক্ষমতায় রয়েছে বিজেপি, মুখ্যমন্ত্রীর নাম হেমন্ত বিশ্ব শর্মা, হেমন্ত বিশ্ব শর্মা। এরপর তোমাদেরকে যেটা জানতে হবে আর কি, কর্ণাটক। কর্ণাটকে রয়েছে বর্তমানে কে, কোন দল? কংগ্রেস। কেরালা, কেরালাতে রয়েছে সিপিআইএম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, এটা গুরুত্বপূর্ণ ছিল। আর নেক্সট হচ্ছে মধ্যপ্রদেশ, বিজেপি, মোহন যাদব, মোহন যাদব। মহারাষ্ট্র, শিবসেনা একনাথ শিন্ডে, এটা গুরুত্বপূর্ণ। মণিপুর, এন বীরেন সিং আছে বর্তমানে বিজেপি থেকে, এন বীরেন সিং। তারপরে মেঘালয়ে আছে ন্যাশনাল পিপলস পার্টি, যেটা বললাম, সি কে সংমা। এরপর তোমরা দেখতে পারো যেটা গুরুত্বপূর্ণ আর কি, উড়িষ্যা, বিজেডি, বিজু জনতা দল, বিজু জনতা দল, নবীন পট্টনায়ক, নবীন পট্টনায়ক। আম আদমি পার্টি পাঞ্জাব, ভগবত মান সিং, সরি ভগবত সিং মান বা ভগবত মান সিং। নেক্সট রাজস্থান, সম্প্রতি ইলেকশন হলো, বিজেপি জিতেছে, বিজেপি রয়েছে, ভজনলাল শর্মা, গুরুত্বপূর্ণ ছিল। তামিলনাড়ু, DMK, M K Stalin, M K Stalin.
তেলেঙ্গানা আইএনসি ন্যাশনাল কংগ্রেস, এখানে রয়েছেন মুখ্যমন্ত্রী এ রেভানাথ রেড্ডি, এ রেভানাথ রেড্ডি। ত্রিপুরা মানিক সাহা বিজেপি, ঠিক আছে। উত্তরাখণ্ড এটা দরকার রয়েছে, পুষ্কর সিং ধামি বিজেপি। এই কটা মোটামুটি দেখলেই হবে, ঠিক আছে। আশা করছি তোমাদের কাজে লাগবে, উপকৃত হবে এই ভিডিওটি। পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে আরও একটি ভিডিও আপলোড হবে, সেই জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে, আর তোমাদের কি কোন ভিডিও লাগবে, কোথায় অসুবিধা হচ্ছে, সময় যেহেতু নেই, অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আজকের মতো এখানে শেষ করছি।